আজ হলো সেই দিন যেদিন তোমাদের দাদাভাইয়ের বাড়ি থেকে আমাকে প্রথম দেখতে এসেছিল। এটাই ছিল আমাকে প্রথম দেখতে আসা। আজ আমাকে আসবে তোমাদের দাদাভাইয়ের বাড়ি থেকে দেখতে, তার জন্য রেডি হতে হবে। কিন্তু আমি যে শাড়ি পরবো বলে সিলেক্ট করে রেখেছিলাম সেটা আমার দর্জির কাছ থেকে ভুলবশত আনাই হয়নি, কারণ যেহেতু প্রি wedding শ্যুট চলছিল, আগের দিন হয়েছে প্রি wedding শ্যুট শেষ আর পরদিন এসেছে দেখতে, যার জন্য আমি আনার সময়ই পাইনি। যার জন্য সেদিন আমার মনটা অনেকটা আনন্দিত হলেও একটু খারাপই ছিল। তো ওখানে আমি রেডি হচ্ছি আর ততক্ষণ তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আজকের একটু রান্নাবাড়ি। তো ব্লগটা আমি প্রথম থেকে শুরু করতেই পারিনি, কারণ বাড়িতে যেহেতু লোকজন আসবে আর বাড়িতে লোকজন আসলে যে কতটা কাজ থাকে সেটা তো আশা করি সবাই জানোই। তো এখানে সবাই মিলে কাজ করছে আর সেটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভিডিওটা কে করে দিয়েছে ঠিক মনে নেই। তো ফাইনালি দেখো আমি রেডি, আর এ হলো আমার ফাইনাল লুক। একদমই সিম্পল, আমি বরাবর সিম্পল থাকতে ভালোবাসি, যার জন্য সিম্পলভাবে সেজেছি। তো আমাকে দেখতে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে তোমাদের দাদাভাইয়ের বাড়ি থেকে কিন্তু সব লোকজন চলে আসতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, আমাদের যেহেতু love marriage, তার জন্য তোমাদের দাদাভাইয়ের বাড়িতে যেদিন দেখতে যাই তোমাদের দাদাভাইকে, সেই ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যারা দেখোনি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, মন চাইলে অবশ্যই দেখতে পারো। সেদিনই আমাদের বিয়ের সমস্ত পাকা কথাবার্তা হয়ে গিয়েছে। এর আগে বা পরে পরে কখনো আমাকে ওই বাড়ি থেকে কেউ দেখতে আসেনি, শুধু দেখেছে আমার মামি শাশুড়ি এবং শাশুড়ি, তাছাড়া বাকি কিন্তু কেউ দেখেনি। যার জন্য আজ সমস্ত আত্মীয় স্বজন সবাই একসঙ্গে হয়ে আমাকে দেখতে এসেছে। যেহেতু তোমাদের দাদাভাইয়ের বাড়িতে পাকা কথা হয়ে গিয়েছে, সেই জন্য আমাদের প্রি wedding শ্যুট শুরু হয়ে গিয়েছিল। আর যেহেতু তোমার দাদার হাতে টাইম নেই, আর এখন প্রি wedding না করলে আর হবে না, সেই জন্য করে নিয়েছি। আর এতদিন ওই ফ্যামিলির সঙ্গে আমার যতগুলো ব্লগ দেখেছো সেগুলো সম্পূর্ণ কিছু আমার বিয়ে ঠিক হওয়ার পর বা আমাদের বাড়িতে দেখে যাওয়ার পরের ব্লগগুলো। এই ব্লগটা ছাড়তে আমার অনেকটা দেরি হয়ে গেল। এই ব্লগটা হলো পঁচিশে অক্টোবরের ব্লগ, আর এখন তো চলছে ডিসেম্বর, তাহলে বুঝতেই পারছো কতটা লেট করে ফেলেছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এখানে টিফিন খাবারের সমস্ত জোগাড়পাতি করা হয়ে গিয়েছে, আর সেগুলো কিন্তু এখন সমস্ত কিছু দেওয়াও হয়ে গিয়েছে। আর এখানে যারা যারা দেখতে এসেছে তারা সবাই আছে, তো সবাইকে আমি শেয়ার করতে পারিনি, কারণ এই ভিডিওগুলো কিন্তু আমি করিনি, আমার ননদ এগুলো করে দিয়েছে। আর আমাকে দেখতে আসার দিন কিন্তু তোমাদের দাদা ভাই আসতে পারেনি, কারণ ও চলে গিয়েছে, যার জন্য শুধু ওর ফ্যামিলির লোকরা এসেছে। টিফিন খাবার পর্ব শেষ। টিফিন খাওয়ার পরে কিন্তু আমাকে তারা দেখেনি, তারা দেখেছে একদম দুপুরে খাবার পর, যার জন্য এই ভিডিওগুলি কে কে করে দিয়েছে আমার ঠিক কিন্তু মনে নেই। এই ভিডিওগুলো করে দিয়েছে হয়তো আমার বৌদি। তো চলো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করি আজকের মেনুতে কি কি ছিল। আবার মেনু ছিল একদম সিম্পল, কিন্তু মেনুগুলো আমার আগে তোলা হয়নি। সমস্ত অনুষ্ঠানের শেষে রাতে যেগুলো বেঁচে ছিল সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ছিল স্যালাড, লেবু, পাঁপড় ভাজা, ডাল। আর যেগুলো ছিল সেগুলো হলো পাবদা মাছের সর্ষে বাটা, ছ্যাঁচড়া বা পাঁচমিশালি সবজি, মাটন, কাতলা মাছ, আর শেষ পাতে ছিল চাটনি, দই, মিষ্টি, এগুলোই। সবাই এসে টিফিন খাওয়ার কিছু পরে সবাই খেতে বসে পড়েছে, কারণ দুটো আড়াইটা বেজে গিয়েছিল, যার জন্য আর লেট না করে সবাইকে খেতে বসানো হয়ে গিয়েছে। এখানে অনেকেই বসে আছে, এগুলো সম্পর্কে আমার কে হয় সবার কথা আমার ঠিকঠাক মনে নেই, অনেকের কথা মনে আছে, অনেকের কথা কিন্তু মনে নেই, যার জন্য আমি তোমাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি না। এই হলো আমার শ্বশুর বাড়ির সমস্ত লোকজন যারা আমাকে দেখতে এসেছিল। এখানে যারা যারা আছে তাদের মধ্যে তোমরাও তো গেস করতেই পেরেছো কোনটা আমার শ্বশুর শাশুড়ি হয় আর কোনটা মামি শাশুড়ি, কারণ তাদেরকে আমি আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, তারপর দেখো এখানে এখন আমাকে দেখবে জন্য সবাই বসে পড়েছে। খাওয়া দাওয়ার আগে কিন্তু আমি ওনাদের সামনে আসিনি বা দেখাও হয়নি। তো খাওয়া দাওয়ার পর্বের পর তারপর আমাকে এখন দেখবে, তো তার জন্য সেই প্রস্তুতিই চলছে। এখানে আসার পর তোমরা দেখলে আমি প্রণাম করে বসলাম, কারণ এখানে প্রণাম করে বসতে হয়। তারপর আমি এখানে সবাইকে একে একে দিয়ে দিচ্ছি পান, কারণ ভাত খাওয়ার পরে এসে বসেছে, আর ভাত খাওয়ার পরে পান দেওয়াটা নাকি খুব শুভ, তো তার জন্য আমি এখানে সবাইকে এক এক করে পান দিয়ে নি-, দিয়ে দিচ্ছিলাম। পান দেওয়ার পর তারপর এখানে বসলাম, কেউ কিছু জিজ্ঞাসা করবে নাকি সেজন্য, আর সবাইকে কিছু জিজ্ঞাসা করার কথা বলা হচ্ছিল। ঠিক এই মুহূর্তে আমি এতটা ইমোশনাল হয়ে গিয়েছিলাম যে আমি কান্না করতে শুরু করে দিয়েছিলাম। হয়তো আমার এই ফিলিংসটা বা ইমোশনাল হওয়ার কারণটা সমস্ত মেয়েরাই বুঝতে পারবে। শ্বশুরবাড়ির তরফ থেকে আমাকে কিন্তু কোনো প্রশ্নই জিজ্ঞাসা করা হয়নি, শুধু জিজ্ঞাসা করেছিল আমার নাম এবং আমার এডুকেশন কোয়ালিফিকেশন। যেহেতু love marriage আর তোমাদের দাদাভাইয়ের বাড়িতে সমস্ত কিছু আলোচনা হয়ে গিয়েছে, যার জন্য আমার ব্যাপারে কম বেশি তারা সব কিছুই জানে সেজন্য। তো তারপর দেখো এখানে আমাকে সবাই একে একে আশীর্বাদ করছে, তো সেই আশীর্বাদ পর্বটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর এই যে এটা দেখো, এটা আমার হলো শ্বশুর এবং শাশুড়ি বা বাবা মা। তোমাদের সঙ্গে আগে অনেক ব্লগে দেখিয়েছি, শেয়ার করেছি, কিন্তু আমি পরিচয় করিয়ে দিইনি, কারণ এই ব্লগে দেবো জন্য। এভাবে পরপর সবাই আশীর্বাদ করে নিল। আর আমার বিয়ের বেশি দিন নেই, হাতে গোনা আর এক মাসের মতো আছে। তো চলো আজকের এই ব্লগটি আমি এখানে শেষ করছি। তোমরা যারা আমার এই ব্লগটি দেখছো, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো নতুন জীবনে আমি যেন খুব সুখী হই, সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারি। তো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শ্বশুর ও শাশুড়ি প্রথম দেখতে এসে আশীর্বাদ করে আমাকে কি গিফট দিল সেইটা। তো এই যে তোমাদের সঙ্গে প্রথমে যেটা শেয়ার করছি, এটা হলো একটা শাড়ি। এই শাড়িটা কিনেছে, কালারটা ঠিকঠাক আসেনি। বিয়েতে যেহেতু লাল আর হলুদ অনেক শাড়ি পাবো, তার কথা মাথায় রেখে এরকম একটা কালারের শাড়ি কিনেছে। তো এই শাড়িটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই শাড়ির সঙ্গে দিয়েছিল পাঁচশো টাকা। তো প্রথম দেখে আশীর্বাদ স্বরূপ এইটাই আমাকে দিয়েছে শ্বশুরবাড়ির তরফ থেকে গিফট। তো চলো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।